শুভ সকাল, শুভ জন্মাষ্টমী। অদিতিস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। এই শুভ জন্মাষ্টমীতে আমি কিভাবে পালন করছি সেটাই আপনাদেরকে দেখাবো। তালের বড়া, তালের ক্ষীর এগুলো তো দিতেই হয়, অনেকেই হয়তো দেন। তা সেগুলো কিভাবে জোগাড়জান্তি করছি এবং পুজো দেব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজি বারো তরে সংসারে আয়ুনু, মিছে মায়ার বন্ধ হয়ে বৃক্ষ সহ হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণে পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালা নাম রাখে ঠাকুর রাখালো। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যাতে কো গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুজ্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশী ধরি।
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। অন্নমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজমিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্মৃতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাহ্নবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনির মনোহর, বিশ্বাবসু নাম রাখে নব জলধর। স্বর্ণতক রাখে নাম গোবর্ধন দাড়ি, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি রাখে নাম সমুদ্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অর্যজামী।
পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি। নটনারায়ণ নাম রাখিল সন্নাদি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন। সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ বিবারণ। চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত শাসনা। জ্যোতিষ্ক রাস রাখিল নাম নীলকান্ত মণি। গোপীকান্ত নাম রাখে সুধাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ। দুর্বাসা রাখিল নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যথে কোমালিনী। সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী। অত্রুর রাখিল নাম ভব ভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস। সর্ববেত্তা রাখে নাম দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর। সুরলোকে রাখে নাম অখিল সাক্ষরা। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর। স্বর্গবাসী রাখে নাম দেব পরাৎ পর। পুলমা রাখেন নাম অনাথের সকার। সুসিন্ধু নাম রাখে সখী চিত্রকলা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন। পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন। কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বরী। ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান। পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল। আহ্লাদিনী নাম রাখে ত্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি। জ্যোতিষ্ময় নাম রাখে যজ্ঞবল্গ মুনি। অত্রির মণি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত। জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুতা। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল।
সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন। সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপধন। ভাগুড়ি রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। সূত্রাচার রাখে নাম অখিল বান্ধব। বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধর। যদুগানে নাম রাখে যদুকলাপতি। অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্মৃতি। অর্যমা রাখিল নাম কালো নিবারণ। সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বক্ষচন্দ্র নাম রাখে শিরোপমঞ্জরি। মাধুরী রাখিল নাম গোপ মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ। কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধ নাশ। ব্রজু নাম নাম রাখে পূর্ণ অভিলাষ।
আমার পুজো হয়ে গেল, ঘরে আসলাম। আজকে দুপুরে সেদ্ধ ভাত আর ভেন্ডি আলু ভাজা এবং পটল ভাজা দিয়ে ভাত খেলাম।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।